এই মুহূর্তে খাজুরদহ ঝামটিয়া সংলগ্ন সমস্ত খড়িবনে অস্বাভাবিকভাবে আগুন লেগেছে এবং
ফায়ার ব্রিগেড আসছে না, খবর পেয়ে তা সত্ত্বেও আসছে না।
ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে। তা সত্ত্বেও এখনও অবধি কোনো রকম কার্যকরী ব্যবস্থা প্রশাসন নিতে পারেনি। সবাইকে জানানো যাচ্ছে যে ইমিডিয়েট যতটা সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দিতে, যাতে প্রশাসনকে খবর দেওয়া যায়। বিস্তীর্ণ এলাকায় খড়িবনে আগুন লেগেছে এবং এই ভয়ানক আগুন আরও ভয়ানক রূপ ধারণ করছে এবং এটি বাড়ি পর্যন্ত পৌঁছে যাওয়ার একটা ভয়ানক রূপ নিয়ে নিয়েছে অলরেডি। সাংঘাতিক আগুন লেগেছে, খুবই সাংঘাতিক রূপ নিয়েছে এবং চারিদিকে জলের অভাব, সেরকমভাবে ব্যবস্থা এখনও অবধি নেওয়া যায়নি।
বিস্তীর্ণ এলাকা নিয়ে একবার যুবক লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এদিকে শান্তনু ঘর পেয়ে গেছে। অতি ভয়ানক রূপ ধারণ করেছে এই আগুন। প্রশাসন এখনও অবধি সেরকম কিছু ব্যবস্থা নিতে পারেনি
যেখানে আমাদের জমি আছে, আমাদের বহু লোক, বহু লোক,
এবং বহু মানুষের ক্ষয়ক্ষতির সম্ভাবনা আরও বাড়ছে, আরও ভয়ানক রূপ নিচ্ছে এই আগুন।
ঠিক আছে। পুরা গৃহস্থ।